আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। গত বছর ক্লাসের দুদিন আগে ভিডিও দেখলাম, একজন কমেন্ট করেছে স্যার, এবং সেটা অসংযতভাবে মনে হয়, ক্যালেন্ডার তো দেওয়া থাকবে না, তাহলে যেমন এরকম ধরনের প্রশ্ন, এই যে 2018 সালের 3রা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল? হ্যাঁ, অবশ্যই এটা বের করারও কৌশল আছে, অবশ্যই সেটা করে দেব। কিন্তু এই ধরনের বের করার মানে যেভাবে বের করতে হবে এই কৌশলটা তোমাদের শ্রেণীতে আসার মতো নয়। কিন্তু যেহেতু এখানে প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরটা কিন্তু এটা দেখেই মূলত করতে হবে। তার প্রমাণ হচ্ছে এই যে এখানে কিন্তু বলেই দিয়েছে যে ক্যালেন্ডারটি খেয়াল করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, তাই না? তাহলে এই ক্যালেন্ডার দেখে উত্তর দিতে হবে। তো তোমাদের ছোটোর জন্য ক্যালেন্ডার দেখে উত্তর দেওয়াই যথেষ্ট, কিন্তু বের করার কৌশল তো অবশ্যই আছে। এই টেকনিকে আজকে সবচেয়ে সহজ এবং সেরা কৌশলে গল্পের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো। তবে এই পৃষ্ঠার যতগুলো আছে সবগুলো নিয়েই আগে আলোচনা করি, ঠিক আছে? তো প্রথমে তোমরা একটা লক্ষ্য করছো যে ইংরেজি সাল 2018 এর 1 জানুয়ারি ছিল সোমবার। 1 জানুয়ারির 40 দিন পরের দিনটি কী বার ছিল? যেহেতু এখানে 1 জানুয়ারি ছিল সোমবার, এটা বের করেই দিয়েছে। সো এখানে আর এখানে নিয়ে কাজ করতে হচ্ছে না, সুতরাং 40 দিন পরের দিনটি কী বার ছিল এটাই বের করতে হচ্ছে। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে 40 দিন পরে বলেছে, তো কি করবে, এই 40কে 7 দ্বারা ভাগ করবে। যেহেতু 7 দিন পর পর, সপ্তাহের 7 দিন পর পর একই দিন পুনরায় ফিরে আসে, তাই না? 7 4 7 28, 5 7 35, 6 7 42, 5 7 35 মাস। এই যে অবশিষ্ট কত থাকলো? 5। এখন বিষয়টা হলো 1 জানুয়ারি ছিল কিবার? সোমবার ছিল। 1 জানুয়ারি ছিল সোমবার, অবশিষ্ট কত? 5। এখন এই সোমবারের পরে 5 দিন যোগ করো, সোমবারের পরে 5 দিন যোগ করে যা হবে সেটাই উত্তর। তো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অর্থাৎ শনিবার ছিল। এই 40 দিন পর শনিবার ছিল। ওকে, এই হচ্ছে বিষয়। এখন আমরা বের করব এই যে 2018 সালের ৩রা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল। ৩রা ফেব্রুয়ারি, তো ৩রা ফেব্রুয়ারি কী বার ছিল এটা বের করার জন্য একটি কৌশল তোমাদেরকে জানতে হবে। তার আগে আরও কিছু অঙ্ক রয়েছে সেটা একটু করে দিই, আর এটা লিখিত অঙ্ক তো পরে করব। এখানে একটু মুখস্থ বিদ্যার মতো ধারাবাহিক 10 বছরের সময়কাল হলো এক দশক, 12 বছর সময়কাল এক যুগ, 100 বছর সময়কাল এক শতাব্দী। তার মানে 10 বছরকে দশক, 12 বছরকে এক যুগ বলে এবং 100 বছরকে এক শতাব্দী বলে। প্রথম শতাব্দী শুরু হয়েছিল 1 সালে, যা 2000 বছরেরও আগের কথা। আমরা বর্তমানে 21 শতাব্দীতে রয়েছি, যা 2001 সালে শুরু হয়েছে। এইটির উপর ভিত্তি করে প্রশ্ন আছে 1600 এবং 1701 সালে কোন শতাব্দী ছিল। বিষয়টা হচ্ছে এটা 1600 পর্যন্ত আছে, তাহলে এটা ষোড়শ শতাব্দী, আর এটা 1700 পার হয়ে এক হয়েছে, 1701 সালে কোন শতাব্দী ছিল? তো 1701 মানে 1700 পার হয়েছে, তার মানে এটা হচ্ছে অষ্টাদশ শতাব্দী, ঠিক আছে। এখন আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে নিচের কোন প্রতিটি সাল কোন শতাব্দীর, প্রতিটি সাল কোন শতাব্দীর দেখতে পাচ্ছ। তো 1 নম্বরটা আছে হচ্ছে তোমরা 1 9 4 5, দেখো এটা হচ্ছে 1945, তার মানে 1900 পার হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে বিংশ শতাব্দী, বিংশ শতাব্দী। ওকে, তারপর হচ্ছে যে 1300, এটা কিন্তু 1300 পার হয়নি, তার মানে ত্রয়োদশ শতাব্দী, ত্রয়োদশ শতাব্দী, ঠিক আছে। আর এরপরে 1899, দেখো 1899 মানে 1900 এখনো আসেনি, এই 1800 পার হয়েছে, এই 1800 পার হয়েছে, 1800 পার হলে সেটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী। এভাবে কয়েকটা করলে মনে রাখা এমনি সেই সহজ হয়ে যাবে, ঠিক আছে। যদি এখানে থাকতো হচ্ছে তোমার 1800 তবুও ঊনবিংশ শতাব্দী। এই 1800 সাল পর্যন্ত অষ্টাদশ শতাব্দী। কত থেকে? এই তোমার হচ্ছে 1799 থেকে 1800, 1701 থেকে দেওয়া লাগবে, তাই না? 1701 থেকে 1800 পর্যন্ত, সরি 1701 থেকে এই 1800 পর্যন্ত অষ্টাদশ শতাব্দী। মানে 1700 যে পার হয়ে গেল, এই জন্যে 1700 যখনই পার হবে তখনই সেটা এক হোক আর দুই হোক, তখনই সেটা অষ্টাদশ পড়ে যাবে এবং পূর্ণ 1800 পর্যন্ত অষ্টাদশ শতাব্দী। আবার 1800 পার হলে সেটা ঊনবিংশ শতাব্দী। আশা করি বুঝতে পেরেছি। এবার সেই তোমাদের কাঙ্ক্ষিত বা কমেন্টের উত্তর। ক্যালেন্ডার না থাকলে 1971 সালের 3 ফেব্রুয়ারি কী বার ছিল, অথবা তোমার হচ্ছে যে যে কোনো সাল 2012 সালের 10 ডিসেম্বর কী বার ছিল, এগুলো বের করবে কি করে? যেমন এখানে একটা প্রশ্ন রয়েছে 2018 সালের 3 ফেব্রুয়ারি কী বার ছিল, ক্যালেন্ডার না থাকলে কিভাবে বের করব? হ্যাঁ, খুব সুন্দর একটি প্রশ্ন, আর এই প্রশ্নের সেরা কৌশল এবারে তুলে ধরব। তোমরা লক্ষ্য করছো 2018 সালের 3 ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর জন্যে খুব সহজভাবে করতে পারবে, তবে প্রথমে একটা কোড শিখো। 12 মাসের একটা কোড আছে। মাস কয়টা? 12টা, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত একটা কোড আছে। প্রথম 3 মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রথম 3 মাসের কোড হচ্ছে 144, অর্থাৎ 12-এর বর্গ। পরের 3 মাসের কোড হচ্ছে 0 25, 5-এর বর্গ। পরের 3 মাসের কোড হচ্ছে 36 এবং পরের 3 মাসের কোড হচ্ছে এটা 0 36, 146। অর্থাৎ 12-এর বর্গ, 5-এর বর্গ 0 25, 7 দিতে হবে 0, 6-এর বর্গ 12-এর বর্গ থেকে 2 বেশি। এই একটি কোড মনে রাখবে, একটু মুখস্থ বিষয়ের মতো। এবার আরও একটি কোড এখানে মনে রাখবে, সেটা হচ্ছে 0 সমান হচ্ছে শনিবার, 1 2 3 4 5 6 7 6 পর্যন্ত, অর্থাৎ রবি, সোম, তারপর হচ্ছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত সীমাবদ্ধ, তাই না? 7 দিন হয়ে গেল। তখন 0 থেকে 0 1 2 3 4 5 6, শনি থেকে শনি রবি সোম শুক্রবার পর্যন্ত ধারাবাহিকভাবে লিখে রাখলাম। আচ্ছা, এবার সেই কাঙ্ক্ষিত প্রশ্ন 2018 সাল। ওকে ফাইন, 2018 সাল, 2018 থেকে 1900 বাদ দেবে, সবসময়ের জন্য 1900 বাদ দাও, তাহলে হচ্ছে কত? 8 1 1, 118 থেকে যাও। এবার এই যে 118 হলো, এই 118কে 4 দ্বারা ভাগ দাও। 4 দ্বারা ভাগ দিলে কত হবে? 118কে 4 দ্বারা ভাগ দিলে 4 4 দুগুণ 8, 3, 4 দিয়ে এবার 8 কেটে আসলো, 38 হলো, 4 9 36, কত হলো এখানে ভাগফল? 29। এই 29টা আবার এখানে এই 118-র সাথে যোগ করো, সাথে আরও কিছু যোগ করতে হবে, সেটা হচ্ছে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে এটা কত মাস, এটা ফেব্রুয়ারি মাস। তো ফেব্রুয়ারি মাসের কোড দেখো, এটা হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই যে একটা কোড। তাহলে ফেব্রুয়ারি কোড দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসের কোড কত? 4, সেই 4টাও লিখে নেবে। এর পরবর্তীতে কত তারিখ? 3রা ফেব্রুয়ারি, সেই 3 নেবে, যেহেতু বলেছে 3রা ফেব্রুয়ারি, সেই 3 নেবে। দেখো এবার মনে পড়ছে, এই যে এই দুটো বিয়োগ করে যেটা পেলাম, কত পেলাম? 118। এই 118, তারপর 118কে 4 দ্বারা ভাগ করে যা পেলাম সেটা হচ্ছে তোমার 29। হ্যাঁ, তারপর এটা মাস ছিল ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারি মাসের কোড হচ্ছে 4, সেই 4। আর কত তারিখ? 3 তারিখ। কী বার ছিল সেটা বের করতে হবে, এই তো। ওকে ফাইন, আমরা আগে দেখে নিব যোগ করে কত হয়। 3 আর 8 আর 9 17, 17 আর 4 21, 24-এর 4, হাতে থাকে 2, 2 2 2 4 রেখে 5 আর এই 1 নেমে আসলো। এবার এটাকে যেহেতু আমাদের সপ্তাহে বলেছে, সপ্তাহের দিনগুলো বের করতে বলেছে, সপ্তাহ এটা কয়দিনের নাম লিখেছি, এটা হচ্ছে 7 দিনের নাম লিখেছি। সো 7 দ্বারা ভাগ করতে হবে। 7 দ্বারা ভাগ করে দেখি কি হয়। 7 দুগুণ 14, 1 4, আবারও 7 দুগুণ 14, বাবা মিলে গেল। তো এখানে ভাগ শেষ 0, ভাগশেষ 0 থাকলেও করার কিছু নেই। জিরোর মান আছে, আছে, এই যে 0, জিরোর মান কত? শনিবার। সো 2018 সালের 3রা ফেব্রুয়ারি ছিল শনিবার। আশা করি বুঝতে পেরেছ। যদি না বুঝে একবার দেখে নাও কয়েকবার, ফলাফল ভালো হবে, মনে রাখতে পারবে আজীবনের মতো। আশা করি ভালো লেগেছে শিক্ষার্থী বন্ধুরা। তবে এই ক্ষেত্রে আরেকটি বিষয় আছে, যদি লিপ ইয়ার হয় তাহলে সেটা একটা বিষয়। যেমন তোমার হচ্ছে 2000 সাল, 1980 বা 1880, তাই না? এগুলো যদি হয় তাহলে কিন্তু আলাদা বিষয়। সেই বিষয় যখন আসবে তখন আমরা অবশ্যই সমাধান করব, যেহেতু এটা পঞ্চম শ্রেণীর ক্লাস। সো লিপ ইয়ার থাকলে তারপরে যদি কেউ কমেন্ট করো, অবশ্যই আমি তা করে দেওয়ার চেষ্টা করব। অন্তত এটা মনে রাখার কৌশল তোমরা বুঝে গেলে যে 2018 সালের 3রা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল তা ক্যালেন্ডার ছাড়া কিভাবে বের করতে পারবো। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।